আপনি জীবনে যা কিছু চান সেটি অলরেডি আপনি পেয়ে গিয়েছেন, এটি আপনাকে VISUALIZATION করতে হবে, অর্থাৎ কল্পনা করতে হবে। আর তাতেই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড আপনি যে জিনিসটা চান সেটি আপনার দিকে পাঠিয়ে দেবে বা সেই টাইপের সুযোগ সুবিধা আপনার সামনে এনে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনি আপনার VISUALIZATION পাওয়ারকে ইমপ্রুভ করবেন। অনেক সময় আমার ক্লাসে যারা আসেন, বিশেষ করে যারা astral travels, life regression, hypnotized এই টাইপের জিনিসগুলো যারা করেন আমার ক্লাসে, অনেক সময় দেখা যায় বিশেষ করে পাস্ট লাইফ রিগ্রেশনের ক্ষেত্রে তাদের যদি VISUALIZATION পাওয়ার যদি পাওয়ারফুল না থাকে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি ফার্স্ট লাইফের যে রিগ্রেশন পদ্ধতি তার মধ্যে অ্যাটাচ হতে পারে না বা ডিপ হিপনোটাইজের মধ্যে যেতে পারে না। তো এর জন্য কিন্তু VISUALIZATION পাওয়ারকে ইমপ্রুভ করতে হবে। আর VISUALIZATION পাওয়ারকে ইমপ্রুভ করার কিন্তু বিভিন্ন পদ্ধতি আছে। VISUALIZATION পাওয়ার যদি আপনি একবার ইমপ্রুভ করে নিতে পারেন, তাহলে আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটাই কিন্তু খুব তীব্রভাবে আপনার দিকে আকর্ষিত হতে শুরু করবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনি আপনার VISUALIZATION পাওয়ারকে খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারবেন, যাতে করে আপনি আপনার মনের মতো যে চাহিদা আছে বা আপনার যে স্বপ্ন আছে সেগুলোকে খুব তাড়াতাড়ি law of attraction এর পাওয়ারকে ব্যবহার করে আপনার জীবনে অ্যাট্রাক্ট করতে পারেন। তো বন্ধুরা, সে বিষয়ে তো আমি ডিটেলসে আলোচনা করবই, কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য নমস্কার, আমি Palash Bar, রেইকো শক্তিশালী energy healing teacher, reiki, energy healing, energy science, spirituality, mind programming, mind power, law of attraction, hypnotize, এই টাইপের বিভিন্ন পাওয়ারফুল সাবজেক্ট নিয়ে আমি কিন্তু আমার এই চ্যানেলে আলোচনা করে থাকি। তাই যারা এই টাইপের সাবজেক্ট সম্পর্কে ইন্টারেস্টেড আছেন তারা এখনই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ফলো করুন। আর যারা এই টাইপের সাবজেক্টগুলোর প্রতি বিশ্বাস রাখেন না তাদেরকে হাত জোড়ো করে আমি অনুরোধ করছি আপনারা অন্য চ্যানেলে চলে যান, ওখানে গিয়ে ভিডিও দেখুন, এখানে টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই। তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার VISUALIZATION পাওয়ারকে ইমপ্রুভ করবেন? অনেক সময় হয় আপনাকে যদি একটা স্বপ্নের কথা কল্পনা করতে বলা হয়, ধরুন আপনার স্বপ্ন আছে যে আপনি মনের মতো একটি বাড়ি বানাবেন, তো আপনাকে যদি একটি সুন্দর বাড়ির কথা কল্পনা করতে বলা হয়, অনেক সময় আপনি হয়তো কল্পনাই করতে পারবেন না বা চোখ বন্ধ করে সেই বাড়ির ইমেজটাই আপনি আনতে পারবেন না। ছোটোবেলায় আমাদের VISUALIZATION পাওয়ার কিন্তু খুব শক্তিশালী থাকে, কিন্তু আস্তে আস্তে আমরা যখন বড় হতে থাকি অনেকের VISUALIZATION পাওয়ার কিন্তু ধীরে ধীরে চলে যেতে থাকে।
ধরুন আমি আপনাকে কল্পনা করতে বললাম যে আপনি লাল রংটাকে 20 সেকেন্ড ধরে মাইন্ডের মধ্যে ধরে রাখুন। অনেকে হয়তো কল্পনা করছেন লাল রং কেমন দেখতে সেটি ভাবছেন, কিন্তু 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড পরে আপনার মাইন্ডে অন্য চিন্তা চলে আসছে। তো আপনি যদি কোনো কিছুকে আপনি যদি কোনো কিছুর প্রতি 20 সেকেন্ড ফোকাস রাখতে পারেন, তাহলে আপনি জানবেন যে আপনার যে VISUALIZATION পাওয়ার সেগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে এবং আপনি খুব তাড়াতাড়ি পাস্ট লাইফ রিগ্রেশন করতে পারবেন, আপনি খুব তাড়াতাড়ি হিপনোটাইজড হতে পারবেন, আপনি খুব তাড়াতাড়ি অ্যাস্ট্রাল ট্রাভেলস করতে পারবেন। এই টাইপের সাবজেক্টগুলোতে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি দক্ষ হয়ে উঠতে পারবেন। বন্ধুরা, আমি আমার হিপনোটাইজের বেশ কিছু ভিডিও ছেড়েছি, তাতে অনেকেই কিন্তু খুব তাড়াতাড়ি যে হিপনোটাইজ মেথডগুলো দেওয়া আছে সেইগুলোতে তারা অ্যাপ্লাই করে রেজাল্ট পাচ্ছে। আবার অনেকে বলছে কই স্যার আমার তো জীবনে কোনো এফেক্টই হলো না। তারা খুশি হয়ে বলছে যে না না আমার জীবনে এসব কোনো কিছু এফেক্ট হচ্ছে না। আসলে যাদের এই ব্যাপারগুলো এফেক্ট করছে না তাদের এখানে খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার যে সাবকনসিয়াস মাইন্ড সেটা কিন্তু একদমই ঘুমন্ত অবস্থায় আছে। সাবকনসিয়াস মাইন্ডকে আপনার অ্যাক্টিভ করার দরকার আছে এবং তার জন্য আপনার যথেষ্ট মেডিটেশান, যথেষ্ট কিন্তু স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করার প্রয়োজন আছে, তবেই কিন্তু এই সমস্ত সাবজেক্টগুলো খুব কুইকলি আপনি অনুভব করতে পারবেন। আচ্ছা, আসুন এবার কি করে আপনি আপনার VISUALIZATION পাওয়ারকে ইমপ্রুভ করতে পারবেন। বন্ধুরা, আমরা আমাদের যে কোনো বাইরের জিনিসকে সেন্স করি কি দিয়ে? আমাদের 5টা ইন্দ্রিয় দিয়ে, চোখ, কান, নাক, জিভ এবং ত্বক, চামড়া। আচ্ছা, চোখ বন্ধ করে আমি যে জিনিসটা কল্পনা করতে বলছি আপনি করুন তো। চোখ বন্ধ করে ভাবুন যে আপনি বরফের ওপর দিয়ে হেঁটে চলেছেন। বরফের ওপর দিয়ে যখন আপনি হেঁটে চলেছেন, আপনি কি আপনার পায়ের মধ্যে, যে খালি পায়ে আপনি যদি হাঁটেন, আপনার পায়ের মধ্যে কি বরফে সেই ঠান্ডা ভাবটা ফিল করতে পারছেন? যদি আপনি ফিল করতে পারেন, যদি আপনি অনুভব করতে পারেন যে ইয়েস, একটা সুন্দর পরিবেশ, একটা ঠান্ডা অনুভূতি, তাহলে আপনার কিন্তু VISUALIZATION পাওয়ার কিন্তু ভালোই আছে। বা আপনি ভাবুন আপনি সমুদ্রেতে তো বেড়াতে গিয়েছেন, সমুদ্রে যখন আপনি জলের মধ্যে আপনি দাঁড়িয়ে থাকেন, সমুদ্রের জলটা যখন আপনার পায়ে ধাক্কা মারে তার অনুভূতিটা কেমন ফিল করার চেষ্টা করুন। আচ্ছা, সমুদ্রের জলটা যখন আপনার পা টাচ করে আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়, পায়ের তলা থেকে বালুগুলো আস্তে আস্তে যখন সরে যায়, আপনার পায়ের তলায় কেমন অনুভূতি হয় সেটাকে আপনি ফিল করতে পারছেন? যদি ফিল করতে পারেন তাহলে জানবেন আপনার VISUALIZATION পাওয়ার কিন্তু ভালো আছে। আর এইগুলোকে আপনি যত প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনার VISUALIZATION পাওয়ার আরও বাড়তে থাকবে। আচ্ছা, এবার আমি আপনাকে আর একটা পরীক্ষা করছি। আচ্ছা, ধরুন আপনি একটা খুব টক কোনো জিনিস খাচ্ছেন, তেঁতুল। আচ্ছা, টক জিনিসটা আপনার জিভের মধ্যে যদি থাকে তার অনুভূতিটা কেমন ফিল করার চেষ্টা করুন একটু।
প্রচণ্ড টক জিনিস, তেঁতুল খাচ্ছেন আপনি, তেঁতুলের স্বাদটা কেমন ফিল করার চেষ্টা করুন। দেখুন তো আপনার জিভের মধ্যে কি জল এসে যাচ্ছে। যদি জল এসে যায় তাহলে কিন্তু আপনার VISUALIZATION পাওয়ার যথেষ্ট ভালো আছে। আচ্ছা, এইবারে আপনি চেষ্টা করুন যে ওই জিভের মধ্যে আপনি একটা ঝাল কোনো জিনিস খাচ্ছেন, প্রচণ্ড ঝাল কোনো জিনিস, কাঁচা লঙ্কা হতে পারে মুখের মধ্যে দিয়েছেন, তার অনুভূতিটা কেমন হবে। তার সাথে সাথে ধরুন একটা রসগোল্লা আপনার মুখে দেয়া হলো, তাহলে ঝাল, রসগোল্লা এবং তার সাথে সাথে প্রচণ্ড টক, এই তিনটে জিনিস একসাথে সেন্স করার চেষ্টা করুন তো, পাচ্ছেন কিনা দেখুন তো। কি পাচ্ছেন? অনেকে পারবেন, আবার অনেকে পারবেন না। যারা যারা পাচ্ছেন, যারা যারা প্রত্যেকটা স্টেপে পাস করছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আমি প্রত্যেকটা জিনিস সেন্স করতে পারছি, তাহলে আমি বুঝতে পারবো যে আপনার VISUALIZATION পাওয়ারটা কত পাওয়ারফুল। আচ্ছা, আমরা তাহলে দুটো জিনিস চেষ্টা করলাম। এক হচ্ছে আমাদের স্বাদটাকে আমরা টেস্ট করে নিলাম, দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে স্পর্শ ইন্দ্রিয় সেটিকে টেস্ট করে নিলাম। আচ্ছা, তৃতীয় যে জিনিসটা আমরা চেষ্টা করব সেটা হলো আপনার শ্রবণ ক্ষমতাটা কতটা অ্যাক্টিভ আছে। আচ্ছা, চোখ বন্ধ করে কল্পনা করুন তো, ছোটোবেলায় আপনি আপনার যে বন্ধুদের সাথে মিশতেন বা ছোটোবেলায় যে স্কুলে যেতেন, সেই স্কুলের স্যার আপনাকে যখন পড়া জিজ্ঞাসা করতো, তার গলার শব্দটা কেমন আপনি কি গেস করতে পারছেন? আপনি কি তার গলার শব্দটাকে অনুভব করতে পারছেন, শুনতে পাচ্ছেন? ভালো করে দেখুন তো। আচ্ছা, আপনার কোনো আপনজন যার সাথে আপনার অনেক দিন কথা হয়নি, সে আপনাকে কিভাবে ডাকতো, তার গলার শব্দটা কেমন, একটু ফিল করার চেষ্টা করুন তো। কিংবা সমুদ্রের ধারে বেড়াতে গিয়েছেন, সমুদ্রের বাতাস বইছে, বাতাসের শব্দটা কেমন ফিল করার চেষ্টা করুন। যদি আপনি ফিল করতে পারেন প্রত্যেকটা জিনিস পারফেক্টলি এবং মিনিমাম 20 সেকেন্ড আপনি যদি এই অনুভূতিটাকে হোল্ড করতে পারেন, তাহলে কিন্তু আপনি একদম সঠিক ট্র্যাকেই আছেন। আচ্ছা, এবার আর একটা পরীক্ষা আমি আপনাকে দিয়ে করাবো। চোখ হলো, আচ্ছা আমাদের স্পর্শ ইন্দ্রিয় হয়ে গেল, আমাদের হয়ে গেল শ্রবণ ইন্দ্রিয়, আমাদের স্বাদ হয়ে গেল, তাহলে চক্ষু, কর্ণ, এবারে হচ্ছে আমাদের নাসিকা, সেন্টের এটা আমরা টেস্ট করব। আচ্ছা, চোখ বন্ধ করে কল্পনা করুন তো, যদি আপনার সামনে কোনো গোলাপ ফুল রাখা হয়, গোলাপ ফুলের সেন্টটা কেমন হবে, ফিল করতে পারছেন? আচ্ছা, ধরুন বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার সময় সোঁদা মাটির যে একটা গন্ধ হয়, সেই গন্ধটা কেমন অনুভব হয়, ফিল করতে পারছেন কি? ওকে, আপনার সামনে রজনীগন্ধা ফুল রাখা হলো, তাহলে রজনীগন্ধা ফুলের সেন্ট কেমন, গোলাপ ফুলের সেন্ট কেমন, সোঁদা মাটির সেন্ট কেমন, তিনটে একসাথে ফিল করার চেষ্টা করুন তো, পারছেন কি?
ওকে, তাহলে এই যে পরীক্ষাগুলো আমি আপনাদেরকে করালাম, এইভাবে আপনি প্রতিদিন যদি একটু একটু করে এই টাইপের পরীক্ষা, অর্থাৎ আপনি কারোর প্রয়োজন মানে আপনার পরিচিত কারোর সাউন্ড শোনা কেমন সেটা একটু অনুভব করার চেষ্টা করলেন, আপনাকে যদি বলা হলো যে একটা মোমবাতি জ্বলছে সেটি দেখতে কেমন, আপনি 15 সেকেন্ড 20 সেকেন্ড ধরে সেটি দেখতে কেমন হয়, বা একটি প্রদীপ জ্বলছে তার আলোকজ্যোতিটা কেমন লাগে সেটিকে আপনাকে ফিল করতে বলা হলো। এইভাবে আপনি এই যে আমাদের 5টা ইন্দ্রিয় আছে, প্রত্যেকটা ইন্দ্রিয়কে 1 মিনিট 2 মিনিট করে আপনি চেষ্টা করুন প্রতিদিন ব্যায়াম করার মতো। যেমন করে আমরা যদি ব্যায়াম করি আমাদের মাসেল ডেভেলপমেন্ট হয়, ঠিক তেমনিভাবে আপনি যত এই টাইপের ব্যাপারগুলোকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করবেন তত কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যাবে। আর যখন আপনার সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যাবে তখন কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড দ্বারা আপনি যা কিছু চাইছেন সেটাকে খুব কুইকলি অ্যাট্রাক্ট করতে পারবেন। এছাড়াও আপনার VISUALIZATION পাওয়ারকে ইমপ্রুভ করার জন্য আরও পাওয়ারফুল টেকনিক হচ্ছে প্রতিদিন সম্ভব হলে আপনি 5 মিনিট 10 মিনিট করে একটা করে মেডিটেশন বা ধ্যান করুন। যদি সেটা নাও করতে পারেন, গভীর শ্বাস নিন, নিয়ে এইখানটা চোখ বন্ধ করে জাস্ট ওম চিহ্নটাকে দেখার চেষ্টা করুন। মনে মনে ভাবুন যে এখানে ওম চিহ্নটা আছে। এইভাবে প্র্যাকটিস করে যান। আর এইভাবে যখন আপনি প্র্যাকটিস করবেন আস্তে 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 দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আর তারপরেই আপনি খুব তাড়াতাড়ি খুব কুইকলি আপনি যা চাইবেন সেটাই করতে পারবেন। অর্থাৎ অ্যাস্ট্রাল ট্রাভেলস করতে পারবেন, পাস্ট লাইফ রিগ্রেশন করতে পারবেন, ফিউচার প্রোগ্রেশন করতে পারবেন, হিপনোটাইজড হতে পারবেন খুব তাড়াতাড়ি। এবং হিপনোটাইজড লেভেলে গিয়ে আপনার মাইন্ডের মধ্যে যে সমস্ত নেগেটিভ থট আছে সেগুলোকে খুব কুইকলি আপনি কিন্তু রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যাতে আমার সাথে যুক্ত থেকে এই টাইপের সাবজেক্টগুলো খুব সুন্দরভাবে শিখতে পারেন তার জন্য আমি একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে অর্থাৎ 7980274953, এই নাম্বারে আপনার নাম, ঠিকানা এবং এক কপি ফটো দিয়ে আপনি আমাকে একটা রিকোয়েস্ট করুন যে স্যার আমাকে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিন। এই গ্রুপে জয়েন করার ফায়দা কি? প্রথমত আমার রেগুলার যে ভিডিওগুলো সেগুলো আপনি পাবেন। দ্বিতীয়ত ভিডিও সংক্রান্ত যদি কোনো কোয়েশ্চেন থাকে সেগুলোর আনসার কিন্তু আপনি এই গ্রুপেই পাবেন। তৃতীয় ফায়দা, আমার ইচ্ছা আছে যে যখন গ্রুপটা বিশাল বড় হয়ে যাবে তাদের নিয়ে আমি একটা অনলাইন লাইভ একটা কনসাল্ট বা সেমিনার করার চেষ্টা করব। তাতে ডিটেলসে ওয়ান বাই ওয়ান আপনাদের যে প্রবলেম সেগুলো নিয়ে আলোচনা করব। তো দেরি না করে নিচে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু palash bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।